হ্যালো বন্ধুরা, আপনারা সবাই কেমন? আজকে আসছে টুনি দিঘিতে অনুষ্ঠান দেখতে। বিরাট বড় অনুষ্ঠান রয়েছে হচ্ছে। মুম্বাই থেকে আসছে দুজন গায়ক গায়িকা, সেজন্য আজকে আসছে দেখতে। লোকের প্রচন্ড ভিড় রয়েছে, দেখতে পাচ্ছেন গাইস। এই রয়েছে প্রথম গেট অনুষ্ঠানের, প্রথম গেট দিয়ে আজ আমরা যাচ্ছি। সাইডে সাইডে রয়েছে দোকানগুলা ভেলপুরির। আমরা ভিতরে যাচ্ছি এখন, ভিতরে দেখছি, যাই যাই দেখছি, দেখি কিরকম লোকের ভিড়। দেখতে পাচ্ছেন গাইস, প্রচুর লোকের ভিড়, প্রচুর। স্টেজটাই দেখা যাচ্ছে না এখান থেকে। আর আমাদের ডান দিকে রয়েছে মণ্ডপ, দুর্গার মণ্ডপ রয়েছে, দেখতে পাচ্ছেন। এই যে এদিকে রয়েছে সব, এখানে এদিকে সাজানো রয়েছে মণ্ডপটা, দেখা দেখাবো আমি। এই যে রয়েছে আমাদের এদিকে মণ্ডপ, দুর্গাপূজার মণ্ডপ। এই যে মা দুর্গার মণ্ডপের দিকে যাচ্ছি আমরা। এই যে মা দুর্গার মণ্ডপ, প্রথম গেটটা এটা সব সাজিয়েছে মাটির মটকা দিয়ে, আমরা বলি মাটির হাঁড়ি ওকে। এখনো উদ্বোধন মণ্ডপটা হয়নি, উদ্বোধন হলে তারপরে যেতে দিবে ভিতরে। এখন দেখতে পাচ্ছি গার্ড রয়েছে, আর যেতে দিচ্ছে না। এই যে মা দুর্গা প্রতিমা, উত্তরবঙ্গ সংবাদ লিখে এটা পেপারের মতো সাজিয়েছে।
ব্লগটা যদি ভালো লাগে থাকে লাইক কমেন্ট শেয়ার করবেন বন্ধুরা।